জারিফের আব্বু, তোমার কি ওই অতীতের একটা দিন মনে আছে?
হ্যাঁ বলো। কোনটা?
আমরা যখন ঢাকায় ছিলাম, অতি আত্মীয় লোক আমাদেরকে হাঁড়ি পাতিল দিয়েছিল।
হ্যাঁ।
দেওয়ার পরে সেই পাতিল পাঁচ বছর পর ফিরে নিছিল পুরাতনটা।
ও, সেই পা এখন তো প্রায় আমাদের সেই ঘটনা আট বছর চলে না?
আমাদের বিয়ের বয়স চলে আট বছর।
আট বছর, আট বছর ওই ঘটনা তো এখন আট বছর হয়ে গেছে প্রায়। এই ঘটনা তুমি এখনো মনে রাখছো?
আট বছর চলে। আমি অতীত কখনো ভুলি না, কারণ অতীত যদি ভুলে যাই তাহলে কখনো সফলতা অর্জন করতে পারবো না। আর আমার অতীত কিন্তু খুব ভয়াবহ কাটছে, এখন আল্লাহ তাআলা অনেকটাই ভালো রাখছে আর কি।
চিন্তা করছেন গাইস, আমার মানে ভাবতেই অবাক লাগতেছে। সেই আট বছর আগের একটা ঘটনা, আসলে এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কিন্তু কি ঘটনাটা ঘটছে এটা আমরা নাম বলবো না, বাট আপনাদেরকে আহ, না না তুমি বলো, তুমি যে তুমি বলো।
তুমিই বলো। না, তুমি বলো, কারণ তোমার নিকট আত্মীয়। আমি যদি বলি তাহলে আমার আরো সমস্যা হবে বেশি। আমি তোমাকে মনে করাই দিলাম, তুমি বলো।
আসলে মেন ঘটনাটা আপনাদের সাথে আজকে বলি। আমরা দুই হাজার আঠারো সালে ঢাকায় যাই বিয়ের পর পর। আহ, তো ঢাকায় যাই, যেই আত্মীয় আমাদেরকে কিছু হাঁড়ি পাতিল দিছিল, তখন আমার পকেটে এক টাকাও ছিল না। ঢাকায় যাওয়ার পরে আমরা,
ওনাদের কাছে চাইছিলামও না, আমরা কেনার জন্য প্রস্তুতি নিছি, মানে কিনতে যাইতেছি, তখন তারাই নিজেরা আগ্রহ করে আমাদেরকে পাতিলগুলো দিছিল।
হ্যাঁ হ্যাঁ দিছিল। আচ্ছা যাই হোক, আমরা
অর্থাৎ একটা ভাতের পাতিল, তরকারি পাতিল আর দুইটা প্লেট, একটা গ্লাস, একটা গোসল করার বালতি দিছিল, অনেক কিছু যা উপকার করছে।
হ্যাঁ যেগুলা দিছিল এটা বলতেই হবে। তো যাই হোক, ওইখানে তাদের আন্ডারেই আমরা গেছি। যাওয়ার পরে ওখানেই থাকছি। তারপরে আমাদের যখন চাকরি হয়ে গেল, আমরা তখন গার্মেন্টসে চাকরি করতাম।
একদিন পরে চাকরি হয়েছিল।
আপনাদের ভাবির প্রথম ফার্স্ট চাকরি হয়, দুই তিন দিন পরে আমার চাকরি হয় একই অফিসে। যাই হোক, ভাগ্যটা ভালো ছিল। তো চাকরি হওয়ার পরে আহ, বাকি টুক বলো তো, আমি বলতে পারতেছি না, আমার ভালোভাবে মনে নাই।
চাকরি হওয়ার পরে আগের দিন যেদিন যাই পরের দিন আমার চাকরি হলো, তার তিন দিন নাকি চার দিন পরে তোমার চাকরি হয়েছিল। চাকরি হওয়ার পরে আমরা একটা রুম নিই, পরের দিনই রুম নিই। রুম নেওয়ার পরে সেই পাতিলগুলো আমরা কিনতে যাইতেছি, তখন বলতেছে পাতিল তোরা কিনিস না, আমি দিচ্ছি আর কি। আমি তো নেওয়ার জন্য কোনো প্রস্তুত ছিলাম না, যে দরকার হয় কষ্ট করে ঋণ করে নিয়ে গেছি, ওটা দিয়েই চলবো আর কি। পরে দিল, দেখলাম যে আগ্রহ করে দিল, আচ্ছা নেই, নইলে মন খারাপ করবো, অতি আত্মীয় লোক, নাম বলবো না।
একদম আমার নিকট আত্মীয়, নাম বলা যাবে না।
তে নেওয়ার পরে কিছুদিন চললাম, চলার পরে আমরা ওই জায়গায় থাকি, থাকার পরে আমরা আবার আরেক জায়গায় বাসা চেঞ্জ করি, ওই জায়গায় সমস্যা দেখে অন্য জায়গায় চেঞ্জ করি। একটা কথা আছে না, মনের মধ্যে যদি হিংসা থাকে আর সন্দেহ রোগের কিন্তু ওষুধ নাই।
ওষুধ নাই।
আপ
আর মনে মনে মন কলা খাওয়া, এই জিনিসটা খুবই খারাপ জিনিস।
হ্যাঁ, ওনারা ভাবছিল যে আমরা ওনাদেরকে দেখতে পারি না সেই জন্য চলে গেছি, কিন্তু আমাদের সুবিধা ক্ষেত্রে আমরা অন্য জায়গায় বাসা নিয়েছিলাম। পরে সেখান থেকে কিছুদিন থাকার পরে, দেড় বছর থাকার পরে আমরা চলে আসছি বাড়িতে। আসার পরে, হ্যাঁ করোনার মধ্যে।
মানে করোনার মধ্যে, তখন করোনা চলে আসে। করোনার মধ্যে আমরা হচ্ছে আহ, জিনিসপত্র আমার আর এক আরও একটা আত্মীয় ওইখানেই ছিল, ওদের বাসায় রেখে আমরা বাসায় আহ, গ্রামের বাড়িতে চলে আসি। পরবর্তীতে আমাদের আর যাওয়া হয় না। তো যাওয়া হয় না, কিছুদিন পরে করোনা যখন চলে যাবে, চলে যায়, তখন আমি যাই আমাদের জিনিসপত্রগুলো আমি নিয়ে আসি, হালকা পাতলা।
বেশি কিছু ছিল না, খালি শুধু পরনের কাপড় চোপড় আর কিছু রান্না বাড়া করে খাওয়ার জিনিস এই।
তো যাই হোক, এইটা নিয়ে আসার পরে কিছুদিন পরে, মানে বেশ কিছুদিন পর, তাই না, আমাদের
না, এর আগে অনেক আগেও বলছিল, কিন্তু আমি মূল্যায়ন করি নাই যে বলতেছে রাগের মাথায়, সমস্যা নাই।
তো একটা সময় আমার কানে চলেই আসলো যে এই জিনিসগুলা দিছিলাম, তো ওই জিনিসগুলা ফেরত দিয়ে দিতে বলিস। মানে আমাকে যারা দিছিল তার মাকে বলছিল এই কথাটা, তার মা আবার আমার মায়ের কাছে বলছিল, এই কথাটা আবার আমার কানে আসছে। তো আমি তো এটা শুনে তো অবাক হয়ে গেছি। পরে আপনাদের ভাবিকে বললাম যে এই কথা, পরে বলতেছে তাইলে যেহেতু চাইছে, নিজের মুখে বলছে, এর আগেও চাইছিল, আপনাদের ভাবি আমাকে বলছিল, কিন্তু আমিও গায়ে মাখাই নাই।
পাঁচ বছর পরে সেই জিনিসগুলো ফেরত নিছিল।
পরে পাঁচ বছর পরে মানে ওই জিনিসগুলা কিছু কিছু জিনিস ছিল, কি জানি একটা জিনিস ভেঙে গেছিল মনে হয়, একটা প্লেট ভেঙে গেছিল।
একটা প্লেট ভেঙে গেছিল এই কারণে,
পরে আমরা হচ্ছে নতুন কিনে নিয়ে যায় দিয়ে আসি।
কিন্তু নতুনগুলা নেয় নাই, পুরাতন গুলাই নিছিল।
তো নতুনগুলা নিছিল না, পুরাতনগুলাই নিছিল।
কিন্তু তাদের ওই একটা সন্দেহ যে আমরা আর এক আত্মীয়ের বাসায় রেখে আইছি যেহেতু, তাহলে তাদেরকে দিছি কিনা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে তাদের সন্দেহ। তো
তবুও তারপরে মনে আছে এই কথাগুলো দিছিল। আমি আবার পুনরায় নতুন কিছু কিনছিলাম সেম সেম, কিন্তু নতুনগুলো নেয় নাই, কিন্তু পুরাতন গুলাই দিছে। আমি কিন্তু পাঁচ বছর ব্যবহার করছি।
যাই হোক, এই ছিল আমাতে আমাদের দুই হাজার আঠারো সালের অতীতের এই একটা ঘটনা বললাম আপনাদের। হাই রে ভাই, জীবনে এত কষ্টের সাথে যুদ্ধ করছি, আস্তে আস্তে সবই বলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আরও বলবো, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন।
সবাই ভালো থাকে।
ভিডিও অনেক বড় হয়ে গেছে, পাঁচ মিনিট প্লাস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।